সুপ্রভাত, এখন ঠিক 7টা বাজে। আজ 22 ফেব্রুয়ারি 2025। আমাদের যাত্রা শুরু হচ্ছে মহাকুম্ভের দিকে। আচ্ছা, আমরা এখন উল্টোডাঙ্গার সামনেই দাঁড়িয়ে রয়েছি, বেলঘরিয়া এক্সপ্রেস ওয়ে ধরে তারপরে আমরা যাব দুর্গাপুর এক্সপ্রেস ওয়েতে।
বন্ধুরা নমস্কার, সবাই ভালো আছেন তো? মনে হাজার রকম দুশ্চিন্তা, লক্ষাধিক অনিশ্চয়তা। গত কদিন ধরে ফেসবুক, টুইটার, ইউটিউব, ইনস্টাগ্রামে যা দেখছি তা ভয়াবহ বললেও কম বলা হয়। চেনা পরিচিত যারা ইতিমধ্যেই কুম্ভে গেছেন তাদের অভিজ্ঞতাও যে খুব ভালো তাও নয়। তাই ভয় ও অনিশ্চয়তা আরও বেড়েছে। তবু বাবা যখন ডেকেছেন তখন সাড়া না দিয়ে আর কি করা যাবে, তাই যেতে তো হবেই, যাই থাক না কেন কপালে। এভাবেই মনের জোর বাড়িয়ে মহাকুম্ভে যাবার কথা ঠিক করলাম। বন্ধু সুনীলকে নিলাম সফরসঙ্গী হিসেবে, আর আমার স্নেহের রথিন আগের দিন রাত থেকেই ছিল আমাদের বাড়িতে। একেবারে শেষ মুহূর্তে বলা সত্ত্বেও আমার পূর্ব পরিচিত ড্রাইভার দাদা সন্দীপ দা এক কথায় রাজি আমাদের সঙ্গে কুম্ভে যেতে। ব্যাস, তাহলে আর কিসের অপেক্ষা। 22 ফেব্রুয়ারি 2025 শনিবার ঠিক সকাল 7টায় আমাদের যাত্রা শুরু। আমরা সল্টলেক হয়ে ন্যাশনাল হাইওয়ে ধরে যাব। আসুন এবার যাত্রা শুরু করা যাক।
ঠিক 10:30টার সময় আমরা চলে এলাম শক্তিগড়।
প্রায় ঝড়ের গতিতে কচুরি আর শক্তিগড়ের প্রসিদ্ধ ল্যাংচা খেয়ে আবার শুরু করলাম আমাদের যাত্রা।
খুব মসৃণভাবে বর্ধমান পেরোলাম, তারপরে কিন্তু একটুখানি রাস্তাটা হেভি ট্রাফিক দেখতে পাচ্ছি। আর এখান থেকে বারাণসীর দূরত্ব দেখাচ্ছে 558 কিলোমিটার। রাস্তাটা একটু সাইডগুলো দেখিয়ে দিলাম। প্রায় 11:30 বাজে, আমরা এখন দুর্গাপুর থেকে 24 কিলোমিটার দূরে। দার্জিলিং সত্যি অনেক অনেক দূরে, প্রায় 500 কিলোমিটারেরও বেশি। আমাদের চতুর্থ টোলগেট চলে এসেছে। আমরা দুর্গাপুর পেরিয়ে যাচ্ছি। এই যে ডান দিকে দেখা যাচ্ছে সিটি সেন্টার, আর বাঁ দিকেও দুর্গাপুর উপনগরীকে দেখা যাচ্ছে। মোটামুটি 12টা বাজে এখন। ঘড়িতে 12টা বাজলেও আমাদের জার্নি কিন্তু বেশ ভালোই চলছে। মোটেই 12টা বাজার উপক্রম এখনো হয়নি। প্রায় 12টা 5 বাজে। আমরা এখন এসে পড়েছি অন্ডালের কাছাকাছি কোথাও। দেখলাম রাস্তার ধারে মাইল ফলকে লেখা রয়েছে অন্ডাল পুলিশ স্টেশন। আমাদের সামনে আসছে এবার রানীগঞ্জ। এদিকে কিন্তু ঝিরঝিরে বৃষ্টি শুরু হয়েছে, দেখিয়ে দিচ্ছি। উইন্ডস্ক্রিনের সামনে তো একদম ঝাপসা হয়ে গেছিল একটু আগে। আর এই হচ্ছে রানীগঞ্জের যে রুক্ষ টুক্ষ রূপ।
আর 4-5 কিলোমিটারের মধ্যেই আসছে আসানসোল, আর ধানবাদ এখান থেকে প্রায় 70 কিলোমিটার। এখন ঘড়িতে বেজেছে ঠিক 12:25। এই হচ্ছে আসানসোল শহর, আমাদের বাঁদিকে দেখা যাচ্ছে। পুরো ইন্ডাস্ট্রিয়াল গেট যেরকম হয় সেরকম।
যেতে যেতে চোখে পড়ল একদল বাইক আরোহী। তাদের সাজ পোশাক আর অন্যান্য সরঞ্জাম দেখে স্পষ্ট বোঝা গেল গন্তব্য সবার এক, মহাকুম্ভ।
এই যে আমাদের বাঁদিকের দিয়ে দেখা যাচ্ছে একদল বাইক আরোহী, গন্তব্য কিন্তু সবার এক, মহাকুম্ভ।
আগে আছে, আগে আগে আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার স্পিড সমান থাক, আপনি কিন্তু স্পিড কম্প্রোমাইজ করলে আমরা ডিলে হয়ে যাব।
না না, স্পিড কমানো করছি না আমি তো।
রাস্তা কিন্তু আবার হালকা হয়ে এসেছে, ট্রাফিক লোড কম, গাড়ি একবারে হু হু করে কখনো 110 কখনো 120-তে আমরা ভাগাচ্ছি। তো তাতে এখন ধানবাদ এসে গেছে প্রায় 54 কিলোমিটার দূরে, আর সময় দেখাচ্ছে ঘড়িতে 12:35। এখানে মাইল ফলক থেকে জানা গেল এই বাঁদিকের ডাইভারশনটা নিয়ে যাচ্ছে পুরুলিয়ার দিকে, আর বোধহয় আরেকটু এগিয়ে ডান দিকে যাচ্ছে চিত্তরঞ্জন, আর আমরা যাচ্ছি সোজা ধানবাদের দিকে।
চিত্তরঞ্জন পরেই ঝাড়খণ্ড।
এই আমাদের বাঁদিকে কিন্তু ছোট ছোট প্ল্যাটো রেঞ্জ দেখা যাচ্ছে, ভারী সুন্দর লাগছে, একদম জঙ্গল।
মাইথন বাম দিকে আছে।
আমার এই জন্য রোড ট্রাভেলটা খুব ভালো লাগে, অনেক কিছু দেখতে দেখতে যাওয়া যায়।
এভাবেই নির্দিষ্ট গতি মেনটেন করে আমাদের গাড়ি দ্রুতগতিতে এগিয়ে চলেছে হাইওয়ে দিয়ে।
নদী আর ওই পাহাড়, অর্ধেক জলই নেই,
যাত্রাপথে কখনো পড়েছে শুকিয়ে যাওয়া নদী, আবার কখনো
জল নেই, ঠিক আছে।
পাহাড়
পাহাড়, এবং এরকমভাবেই অত্যন্ত আকর্ষণীয় একটা জার্নির অভিজ্ঞতা আমরা নিচ্ছিলাম।
হ্যাঁ,
আর তার সঙ্গে সময়কে হারানোর চ্যালেঞ্জ, যে করেই হোক আমাদের ভোর হওয়ার আগেই ঢুকতে হবে প্রয়াগরাজে, তবেই আমাদের হবে পুণ্য স্নান।
ঝান্ডা লাগিয়ে দাও, কিভাবে লাগাবে দেখো বুদ্ধি করে।
হঠাৎ চোখে পড়ে রাস্তার ধারে একদল ছেলে পতাকা লাগিয়ে দিচ্ছে গাড়িতে।
এরকম রাস্তার ধারে সব বাচ্চা ছেলেরা পতাকা বিক্রি করছে, মহাকুম্ভের পতাকা।
বাবার আশীর্বাদ পাওয়ার এহেন সস্তার লোভ সামলাতে মন চাইল না।
তো আমরা লাগিয়ে নিচ্ছি পতাকা, 50 টাকা। ওকে ওদের মতোই করতে দেওয়া ভালো।
তাদেরকে বলে কয়ে দরদাম করে বললাম যে পতাকা লাগিয়ে দেওয়া হোক এই গাড়িতেও।
এবার লাগাচ্ছে দড়ি ফড়ি দিয়ে।
এরপরে আর কোথাও সুযোগ পাবো কিনা জানি না, তাই আমরা প্রাণ ভরে কিছু ফটো সেশনও করে নিলাম এই সুযোগে।
এখন 500 মিটার দূরে আসছে 6 নম্বর টোল গেট আমাদের যাত্রায়, যদি আমাদের হিসেব ভুল না হয়ে থাকে।
এই আজ সকালবেলা বেরিয়েছি।
ঝাড়খণ্ডে ঢুকে গেছি।
হ্যাঁ, আচ্ছা, বারাণসী ক্রস করে ফেলেছো?
এই পয়েন্ট থেকে এখন বাজে প্রায় 1:25। ধানবাদ হচ্ছে 11 কিলোমিটার, ঔরঙ্গাবাদ প্রায় 250 কিলোমিটার দূরে। আর এই হচ্ছে রাস্তার অবস্থা, একদম ট্রাফিক নেই। 400 কিলোমিটার দূরে বেনারস। আর এই হচ্ছে আমাদের রাস্তা, সুন্দর ফুট ওভার ব্রিজ, তার তলা দিয়ে আমরা চলে যাচ্ছি। এখানকার ল্যান্ডস্কেপটা একবার দেখুন। এই জায়গাটা হচ্ছে ঝাড়খণ্ডের তোপচাঁচি। এগুলো কিন্তু টুরিস্ট স্পট। আর রাস্তার ধারের ভিউ, পাহাড়, তার সঙ্গে যে সবুজ ঘেরা জঙ্গল, সব মিলিয়ে কিন্তু একদম মাইন্ড ব্লোয়িং।
পথের ভিউ যত সুন্দরই হোক না কেন, আমাদের কিন্তু থামার কোনো অবকাশ নেই, কারণ আমরা ছুটে চলেছি এর চেয়েও সুন্দরতর সনাতন এবং শত সহস্র গুণ শক্তিশালী এক শক্তির আকর্ষণে।
করে পিলার করে করে।
সেই পাহাড়টা এই এসে সেরেছে।
হ্যাঁ, তলায় ডাইভারশন আছে বলে করে বুঝেছেন, ডান দিকে ওই ডাইভারশন না ডাইভারশন, হ্যাঁ ওই যে ডাইভারশন, দারুণ বিউটিফুল।
হ্যাঁ,
ট্রেনে এসব মিস।
এই বাঁদিকের যে রাস্তাটা দেখা যাচ্ছে, এরা ইন্ডিকেটর রয়েছে যে এটা হচ্ছে তোপচাঁচি। আর সোজা চলে যাচ্ছি আমরা বারাণসীর দিকে। আমরা প্রায় ঝাড়খণ্ডের বর্ডারে চলে এলাম। এখন বাজে 1:45।
স্পট তো অ্যাকচুয়ালি ডান দিকে বাঁ দিকে।
হ্যাঁ, এই হচ্ছে তোপচাঁচি। ঠিক 1:45-র সময় আমরা এখন তোপচাঁচি দিয়ে যাচ্ছি। হ্যাঁ, রাস্তার দুদিকেই পাহাড় আর তার মধ্যখান দিয়ে রাস্তা যাচ্ছে। আর রাস্তা যথেষ্ট ফাঁকা, ফলে আমরা একদম 110 120 এরকম গতিতেই গাড়ি নিয়ে ছোটাচ্ছি। আর এইসব পতাকা লাগানোর টিম, এরা রাস্তার ধারে গাড়িতে মহাকুম্ভের নিশানা লাগিয়ে দিচ্ছে। আচ্ছা, এই যে জাংশনটা গেল এই একটু আগে, এই বাঁদিক থেকে চলে যাচ্ছে বোকারো। আমরা বোকারো যাব না, বোকারো গোমো সব বাঁদিকে চলে যাচ্ছে, আর আমরা স্ট্রেট চলেছি। আমাদের ডান দিকে বিশাল পাহাড়, বিশাল, খুব সুন্দর দেখতে, গাছপালা মোড়া।
দারুণ সুন্দর, দারুণ বিউটিফুল। ওই জন্য পলাশ ফুল দেখুন, পলাশ ফুল।
এই হচ্ছে ফতেপুর, আর এই রাস্তা দিয়ে সোজা চলে যাওয়া যাবে হাজারীবাগের দিকে। এই জায়গাটার নাম হচ্ছে নিমিয়া ঘাট। তো ঠিক 2টো বাজে, আমাদেরও লাঞ্চ টাইম হয়েছে, তো গাড়ি এখানেই আমরা দাঁড় করিয়েছি, এখানে লাঞ্চ করব। আর দেখুন, এখানে শুধু আমরা নই, সব এখানে যারা বাইকে এসেছে সেই পতাকা লাগানো বাইক এবং অন্যান্য বেশ কয়েকটি গাড়ি দাঁড়িয়ে রয়েছে। গন্তব্য কিন্তু সবারই এক, মহাকুম্ভ।
আমাদের এই হচ্ছে লাঞ্চ, ভাত, ডাল, মিক্সড ভেজ, পাঁপড়, স্যালাড। আর এর টোটাল কস্ট হচ্ছে এক একটা এরকম থালির 150 টাকা। এটা হচ্ছে পরেশনাথ পাহাড়। এই পাহাড়েই জৈনদের বিখ্যাত মন্দির আছে, পরেশনাথ মন্দির। অনেকেই এখানে যান। আর আরেকটু সামনে এগোলে চোখে পড়বে মাইন্ড ব্লোয়িং পলাশ ফুল হয়ে রয়েছে।
পথের সৌন্দর্য মোবাইল ক্যামেরায় যে বন্দি করা সম্ভব নয়, এটা বোঝার পরে মনের ক্যামেরায় ধরার চেষ্টা করলাম, কিন্তু থামার উপায় নেই, আমাদের এগিয়ে যেতে হবে সুন্দরতরের অন্বেষণে।
সোজাই বড়, আপনার দিল্লি তো ক্যালকাটা আসছে গাড়ি নিয়েছি প্রতি আধ ঘন্টা লেগে যায়।
প্রায় 2:40 বাজে এখন। লাঞ্চের পরে আমরা চলেছি। আমাদের অবস্থানটা হচ্ছে এখান থেকে মধুবন 22 কিলোমিটার, গিরিডি 44 কিলোমিটার। আর আমাদের পরবর্তী মেন টাউন বা সিটি যেটা আসবে সেটা হচ্ছে ঔরঙ্গাবাদ।
এটা
সাধুদের মেলা।
আমাদের এই রুটের 7 নম্বর টোল এসে গেছে।
না তাহলে এটা আটকে গেল, টোল রয়েছে
নিয়েছে প্রায় 2:45 বাজে। আমরা ঘাংরি টোল প্লাজা ক্রস করছি। প্রায় 3:30 বাজে। এখানে কিন্তু ছোটখাটো একটু ফেঁসেছি, দুদিকেই গাড়ির ভিড়। বলতে বলতেই মনে হচ্ছে ভিড়টা কেটে গেছে। আবার পথ করে পতাকা উড়িয়ে আমরা যাচ্ছি মহাকুম্ভের উদ্দেশ্যে। এখন ঘড়িতে প্রায় 3:30। আমরা এসে গেছি হাজারিবাগ। হয়তো বেশ কিছুক্ষণ ধরে যাচ্ছিলাম, কিন্তু এখন একটা সাইনবোর্ড দেখে টের পেলাম যে এটাই হাজারিবাগ। আচ্ছা, এই জায়গাটার নাম হচ্ছে দুলমা।
এখানে ঝাড়খণ্ডই আছে,
এখানে ঝাড়খণ্ডেই রয়েছি, তার মানে এসব নাম দেখেই বোঝা যাচ্ছে এটা ঝাড়খণ্ডে। কিন্তু এইখানে রয়েছে চম্পারন, ডোবি। চম্পারন এখান থেকে 21 কিলোমিটার। চম্পারন মানে কিন্তু বিহার শুরু হবে। আচ্ছা, এটা এখন ধানবাদ রোডে যাচ্ছে। এই যে ধানবাদ রোড বাড়ি, বেশ কনজেস্টেড মার্কেট প্লেস। বাবা, কি সামনের ক্রসিং থেকে চার মাথার মোড় রয়েছে।
এই তো জানা মতন
দিল্লি দেখাচ্ছে সোজা, কোডারমা বাঁদিকে হাজারিবাগ, আর এদিকে কলকাতা।
ডান দিকে কোটার মা।
যাবো তাই তো
হ্যাঁ, গয়া সোজা 92 কিলোমিটার,
আমরা? হ্যাঁ, গয়া সোজা, ঔরঙ্গাবাদও সোজা।
ঔরঙ্গাবাদ 119।
তাহলে এইটা একটা বড় চৌমাথা অনেকক্ষণ বাদে পাওয়া গেল, কনজেস্টেড মার্কেট প্লেস বারাহি চৌমাথা।
বারাই, এটা বারাই চৌমাথা।
তো এই ক্রসিং থেকেও আমরা সোজা যাব, কোনো ডান দিক বাদিক নেওয়ার দরকার নেই। আমাদের গন্তব্য কিন্তু একদম স্থির, মহাকুম্ভ।
আমাদের জার্নিতে এটা হচ্ছে 8 নম্বর টোল গেট।
ঢোকে এছাড়া একটা দুই লেনে যাবে কেন?
লক্ষ্য করুন কিরকমভাবে একটা গাড়ির ওপরে মাচার মতো ব্যবস্থা করেছে, করে ওপরে এক দল এবং নিচে এক দল, দুদল লোক একসঙ্গে চলেছে কুম্ভের উদ্দেশ্যে।
সামনে বাস বেরিয়ে আছে, সাদা গাড়ি, বরাকর রিভার, কিন্তু একদমই জল নেই। বরাকর এখনো রয়েছে হাজারিবাগ জেলা। এখানে দাঁড়ালাম ক্ষীরমোহনের জন্য।
আগেই জেনে নিয়েছিলাম এই চম্পারণের ক্ষীরমোহনের বেশ সুখ্যাতি রয়েছে। তো এখানে চোখে পড়বে সারি সারি ক্ষীরমোহনের দোকান। এমনই একটি দোকান দেখে আমরা দাঁড়ালাম, যে মিষ্টি ছেলেটি দোকানদারি করছিল বিট্টু, সে আবার চ্যানেল সাবস্ক্রাইব করলো, তার জন্য ধন্যবাদ। নাম ফোন নাম্বার দিয়ে দিলাম, যদি কখনো কোনো কারণে এই রাস্তায় যান অবশ্যই এই দোকান থেকে ক্ষীরমোহন কিনে খাবেন। এর স্বাদটা কিন্তু মাটিতে বানানো মিষ্টি, ফলে একটু ইউনিক টেস্ট, ইউনিক একটা ফ্লেভার রয়েছে, ভালো লাগবে।
आपका नाम भी खीरमोहन है?
नहीं, आपका नाम बताइए।
बिट्टू कुमार।
क्या नाम?
बिट्टू।
बिट्टू, बिट्टू कुमार, ठीक है।
बिट्टू कुमार।
बिट्टू कुमार का हाथ से हाँ प्यारा सा
ब्लॉग बना रहे हैं।
हम लोग खीरमोहन खा रहा है बिट्टू कुमार हाथ से, बहुत बढ़िया लड़का।
खीरमोहन मिल रहा है। এই জায়গাটা হচ্ছে চম্পারণ, এক্স্যাক্টলি এইটা হচ্ছে চম্পারণ।
জায়গাটার নাম
তো আমরা এখানে ক্ষীরমোহনটা নিলাম এবং টেস্ট কিন্তু বেশ ভালো লাগছে।
ঝাড়খণ্ডে।
দেখো কিভাবে আসছে, ইকো গাড়ি নিয়ে চলে আসছে বাংলা থেকে।
তুলে বাটা।
সুলে বাটা। এখানে এসে আমরা কিন্তু একটা ডাইভারশন পেলাম এবং যেখানে বেশ যানজট রয়েছে, আমরা বুদ্ধি করে উল্টো দিকে চলে এসেছি। এই যে একেবারে লরি টুকটুক করে এগিয়ে যাচ্ছে বাঁ দিক দিয়ে, অ্যাকচুয়াল রোড দিয়ে, আর আমরা অপোজিট লেন দিয়ে যাচ্ছি। যারা ছোট গাড়ি সব দেখছি এরকম ভাবেই উল্টো দিকে লেন দিয়ে যাচ্ছে।
ওই রাস্তায় ঢুকলেই বিপদ,
এই জায়গাটার নাম হচ্ছে বারাচাতি। সেখানে এরকম একেবারে সীমাহীন যানজট, প্রায় 2 কিলোমিটার যানজট, যেটা গুগল ম্যাপে দেখা যাচ্ছে। কিন্তু আমরা রিভার্স লেন, উল্টো দিকের লেনটা নিয়ে নিয়েছি, তাতে আস্তে আস্তে গড়িয়ে গড়িয়ে কিন্তু গাড়িটা এগোচ্ছে একটু একটু করে, একেবারে থেমে। একটা ব্যস্ত জনপদ, সব খাবার দাবার বিক্রি হচ্ছে, চৌমিন টৌমিন, টোটো অটো দাঁড়িয়ে, ফলের দোকান, ঠিকই আছে। একটু গাড়িতে বসে বসে আমরা দেখে নিচ্ছি এগুলো।
রাস্তা দেখা যাচ্ছে না।
আর ধুলোর পাহাড় একদম, এটা একদম কাঁচা রাস্তা, মানে সার্ভিস রোড এখনো হয়নি। বাঁদিকে ব্রিজের কাজ চলছে, সার্ভিস রোড নেই, ধুলোর পাহাড়।
আর একটা নদী, এবং যথারীতি কোনো জল নেই, পুরো শুকনো শুকনো নদী। কি নাম জানি না, মানে এত চওড়া চওড়া নদী কিন্তু একেবারেই জল।
নদী তো
যে নদীটা পেরিয়ে গেল সেটা হচ্ছে ফল্গু নদী, পুরো শুকনো, অদ্ভুত ব্যাপার।
বালি ভর্তি।
হ্যাঁ, বালি ভর্তি ফল্গু নদী। প্রায় 5:30 বাজে, সূর্য কিন্তু অস্তাচলে। প্রায় 5:45 বাজে, আমরা চলে এসেছি আর একটা পেট্রোল পাম্পে রিফিলিং করার জন্য। প্রায় 5:45 বাজে, তো তেল ভরে নিলাম, আবার ফুল ট্যাঙ্ক, এবং আবার চলছে আমাদের মহাকুম্ভের দিকে। অন্যদিকে নদী পাবো না, এই যে আর একটা নদী, এই নদী একেবারেই ফাঁকা, কোনো জল টল কিছু নেই। মনহার রিভার। এই হচ্ছে আমাদের হামজাপুর গয়া। প্রায় 4:45 বাজে, আমরা টি ব্রেক নিলাম। আর এই জায়গাটাও একটু দেখিয়ে দিই, জায়গাটা যথেষ্ট সুন্দর। এই যে টিম মিটিং, স্ট্র্যাটেজিক ডিসিশন চলছে কত লিটারের জলের বোতল নেওয়া হবে। এই হচ্ছে বিহারের কুল্লার চায়, এই চায়ের কিন্তু নিজস্ব একটা টেস্ট আছে। 6:30টার সময় সন্ধ্যাবেলা আমাদের টিফিন ব্রেক শেষ, চা বিস্কুট আর মোয়া। আবার চলেছি। এখন কিন্তু একদম চারপাশ অন্ধকার হয়ে এসেছে, পুরো হাইওয়েটাই অন্ধকার, তবে গাড়ির স্রোত রয়েছে, তাতেই আশপাশটা মোটামুটি দেখা যাচ্ছে গাড়ির হেডলাইটের আলোয়। এই আমাদের রাস্তার এটা হচ্ছে 9th toll plaza, নবম টোল প্লাজা দেখা যাচ্ছে। এর আগে প্রত্যেকটা টোলে কিছু না কিছু সমস্যার জন্য বেশিক্ষণ দাঁড়াতে হয়েছিল, তো এটা দেখছি কি হয় আবার অভিজ্ঞতা। এই আমাদের ঘড়িতে বাজে 7টা, কাঁচের ধুলো থেকে বোঝা যাচ্ছে যে কত ধুলো এই জায়গাটাতে রয়েছে। আর এই শিবগঞ্জ এই জায়গাটার নাম, তো এখানে কিন্তু একটু যানজট রয়েছে। সকাল 7টা থেকে আমাদের জার্নি শুরু, তার মানে ঠিক 12 ঘন্টা আমাদের জার্নি কমপ্লিট হয়েছে। প্রায় আধ ঘন্টার একটা ট্রাফিক জ্যামে পড়লাম।
রাত প্রায় 8টা নাগাদ আমরা ক্রস করছি ঔরঙ্গাবাদ, এবং এখন থেকে আভাস পাওয়া যাচ্ছে যে সামনে কি দুর্বিষহ পরিস্থিতি আসতে চলেছে। রাস্তায় যানজট সেই সমুদ্রের ঢেউয়ের মতো একের পর এক জায়গায় আছড়ে এসে পড়ছে, আর গাড়ি প্রায় থেমে গেছে ততক্ষণে।
8:10, এই হচ্ছে এখন রাস্তার অবস্থা। চারদিকে শুধু গাড়ি গাড়ি আর গাড়ি, সবাই দাঁড়িয়ে রয়েছে, কে কোথা দিয়ে যাবে বুঝে উঠতে পারছে না। আমরাও একটা রাস্তার পাশে ভুলভাল ডাইভারশনের উপর দিয়ে যাচ্ছি, এটা আন্ডার কনস্ট্রাকশন, তো এটা ছাড়াও খুব উপায় নেই।
এই অবস্থা, এটাতে গাড়িটা লাফাবে
যানজট এড়ানোর জন্যই আমরা NH ছেড়ে দিয়ে পাশের একটা কাঁচা বা নির্মীয়মান ডাইভারশনে চলে গেছিলাম এবং সেখান থেকে মেন রোডে ফিরে আসা সে এক ভারী মুশকিলের ব্যাপার হয়ে গেছিল, কারণ মেন রোড এবং সেই ডাইভারশনের মধ্যে একটা বড় খাদ।
তারপর নামবে।
তো যাই হোক, কোনো ক্রমে গাড়ি আবার মেন রোডে এসে ওঠানো হয়েছে, কিন্তু সেখানে তখন যানজট তীব্রতর আকার নিয়েছে।
সব কিছুই আছে এর মধ্যে, আবার সামনে এখানে আবার টায়ার গেছে, যেতেই পারে। এখানে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। আমরা এখন যাচ্ছি NH 19 দিয়ে। তো Aurangabad জেলায় আমরা ঢুকে পড়েছি, আর
হ্যাঁ, ডান দিকে পাটনা ঔরঙ্গাবাদ রোড।
ডান দিকে রয়েছে পাটনা Aurangabad রোড, আর সোজা গেলে বারাণসী। 8:20 নাগাদ ট্রাফিক জ্যাম ক্লিয়ার, আবার আমরা পাই পাই করে ছুটে চলেছি মহাকুম্ভের দিকে।
না,
এইটা নয়, তাই তো? এটা ব্রিজ নয়,
না, এটা না,
টেহরি অন সন, অর্থাৎ সোন নদীর যে ব্রিজ, এইটা আমাদের সামনে আসবে।
দিকে ঘুরছে রাস্তাটা,
এই আসছে সোন নদীর ওপর ব্রিজ, এবার শুরু হচ্ছে।
জাম আছে,
জাম আছে,
হালকা।
হালকা কন্ডিশন আছে। তো এই হলো সোন নদীর ওপর ব্রিজ, তার খুব সম্ভবত সূচনা, যা মনে হচ্ছে দেখে। হ্যাঁ, তাই তো নাকি
হ্যাঁ হ্যাঁ
এটাই?
অন্ধকারে বোঝা যাচ্ছে ছবিতে।
হ্যাঁ, এর তো আলো।
হ্যাঁ,
রেলপথে তো এই ব্রিজ দিয়ে গেছি, কিন্তু সড়ক পথেই প্রথমবার। তো এক নতুন অভিজ্ঞতা। চারপাশটা একদম বিদঘুটে রকম অন্ধকার, আর প্রচুর গাড়ি ব্রিজের ওপরে। প্রায় 3 কিলোমিটার লম্বা।
3 কিলোমিটার,
দেখো জল আছে তো।
হ্যাঁ, জল আছে, এই দিকটাতে জল আছে, একটু একটু দেখা যাচ্ছে।
3 কিলোমিটার।
প্রায় 3 কিলোমিটার লম্বা ব্রিজের শেষ হলো। প্রায় 9:30 বাজে, এখনো ঘন্টা 2-3 বাকি বেনারস আসতে। তো আমরা একটা ধাবায় দাঁড়িয়ে পড়লাম খাবার জন্য। কিন্তু শুধু আমরাই কি, দেখুন সব পতাকা লাগানো গাড়ি, এই সমস্ত গাড়ির যাত্রীরাই যাচ্ছেন মহাকুম্ভের উদ্দেশ্যে। তাদের সঙ্গে সঙ্গে আমরাও এখানেই দাঁড়িয়েছি, ধাবাতেই খেয়ে নেবো, নিয়ে আবার যাত্রা শুরু করব।
এই হচ্ছে আমাদের মেনু ডিনারের জন্য, রুটি আর আলু কপি, স্যালাড দিয়েছে, আচার দিয়েছে, ব্যাস। সুন্দর রান্না। 3 প্লেটের দাম নিল 264 রুপিস। তাহলে এবার পার প্লেটে যেটা আসছে সেটা। আর একটা টোল গেট এসে গেল। এটা কত নম্বর হলো?
11।
11।
11 নম্বর টোল গেট। প্রত্যেকটা টোল গেট এলেই এই এক সমস্যা যে গাড়ি জাম। আমারটা চক্কর কেটে নিচ্ছি, নিয়ে নিল, দেখলে কিরকম দুনিয়ার কারুরটা নিচ্ছেন না, এইটা একটা চক্কর কেটে নিলাম। টোল গেটের আগেই যে ট্রাফিক জ্যাম, টোল গেট পেরিয়ে গেলে কিন্তু তার কোনো জ্যাম নেই। গাড়ির কাঁচ একেবারে ধুলোয় ধুলো। এই হচ্ছে পরিস্থিতি। এবার দেখিয়ে দিই কিরকম ভয়ঙ্কর জ্যাম। সার্ভিস রোডেও গাদা গাদা গাড়ি, সামনে গাড়ি, কেউ কোথাও নড়ছে না, একদম ন যজৌ ন তস্থ অবস্থা। আর সব দাঁড়িয়ে পড়েছে। এই আরেকজন গাড়ি থেকে নেমেই পড়ছে একে একে। এই হচ্ছে পরিস্থিতি। তাই প্রায় 12:45 নাগাদ জাম ছেড়ে এবারে তীব্র বেগে গাড়ি চলেছে হাইওয়ে দিয়ে। কেউ বলবে রাত 1:15 বাজে, রাস্তা একেবারে লোকে লোকারণ্য, লোক মানে গাড়িতে গাড়িতে 6 লাখ। এখনো বিশাল জাম লেগে রয়েছে, নড়াচড়ার উপায় নেই। রাত 2:30 বাজে, একদম প্রবল ট্রাফিক জ্যামে আটকে পড়েছি। ইঞ্চি ইঞ্চি করে আমরা এগোচ্ছি, কিন্তু যতটা এগোনো হচ্ছে তার চেয়ে বেশি হচ্ছে অপেক্ষা করা। কখন এই জ্যাম ছাড়বে কিছুই বোঝা যাচ্ছে না। আর চারপাশটায় দেখুন শুধু গাড়ি দেখা যাচ্ছে, আর কিচ্ছু নেই, ধুলো আর গাড়ি। এই রাস্তার অবস্থা খুব খারাপ। এই দেখা যাচ্ছে একটু একটু রাস্তাটা এবড়ো খেবড়ো, একেবারে মাটির রাস্তা। সেটাও হয়তো জ্যামের একটা বড় কারণ। কারণ যাই হোক, জ্যাম যে একেবারে প্রবল এই নিয়ে আর কোনো ডাউট নেই। এই দেখুন সব কিরম এবড়ো খেবড়ো রাস্তা দিয়ে কিভাবে যাচ্ছে। এখানটা একটু ভালো যেটা আমি দেখাচ্ছি, আর আমরা যেটা দিয়ে এলাম তার অবস্থা আরো খারাপ ছিল। এই এলো মহানিয়া টোল প্লাজা।
এত দূরে?
এতক্ষণ এত দূরে না, এটা ট্রাফিক জ্যামে আমরা আটকে ছিলাম। এটা নর্মালি আসা হচ্ছিল আধ ঘন্টা, সেটাই প্রায় 2 ঘন্টা চলে গেল। গাড়ির কাঁচ একেবারে ধুলো, বাইরে কিছু দেখা যাচ্ছে না। আর এদিকেও সেই অবস্থা, চতুর্দিকে গাড়ি দাঁড়িয়ে, তার মধ্যে আমরা মহানিয়া টোল প্লাজার একদম সামনে। এই টোল গেট পড়লো, এবং চোখের পলক ফেলার আগেই ক্লিয়ার হয়ে গেল।
ভাবা যায়, রাত 3:15-র সময় আমরা টোল প্লাজার সামনে দাঁড়িয়ে চা খাচ্ছি। চা খাওয়াটা বাহানা, পা ছাড়িয়ে নেওয়া খুব দরকার, কারণ টানা গাড়িতে বসে বসে পা গুলো কিন্তু সকলেরই ধরে গেছে। প্রায় 3:45 বাজে, রাস্তার ধারে সাইনবোর্ডে প্রথমবারের জন্য চোখে পড়ল প্রয়াগরাজ লেখা।
সকাল 7টা থেকে নাগাড়ে হাই স্পিডে গাড়ি চালিয়ে সন্দীপদা একেবারেই ক্লান্ত হয়ে পড়েছে। ফলে এই ভোর রাতে গাড়ি এগিয়ে নিয়ে যাওয়ার গুরুদায়িত্ব পড়ল আমার হাতে।
ওস্তাদ সিদ্ধার্থ এখন আমাদের ড্রাইভিং এ আছে।
বেনারসের কাছাকাছি এসে গেছি প্রায়, আশা করি খুব শীঘ্রই প্রয়াগরাজ পৌঁছে যাচ্ছি। একের পর এক গাড়ি ওভারটেক করে আমরা এগিয়ে চলেছি প্রয়াগরাজের দিকে।
এই যে টোল প্লাজাটার বিস্তীর্ণ চত্বর দেখা যাচ্ছে, এটা হচ্ছে বেনারসের টোল প্লাজা। তো প্রচুর ট্রাফিক জ্যাম, সন্দীপদা এতক্ষণ ধরে চালিয়েছিল দায়িত্ব নিয়ে, কিন্তু এখন একটু ক্লান্ত হয়ে পড়েছে বলে ঠিক করলাম আমি চালিয়ে আনবো। তো বেনারসের এই টোল প্লাজা অব্দি আমি নিয়ে এলাম এবং সেও গঙ্গার উপর দিয়ে এলাম ব্রিজ ক্রস করে, কিন্তু সেখানেও চূড়ান্ত ট্রাফিক জ্যাম, প্রায় 1 ঘন্টা লাগলো। তো এবার আবার আমরা শিফট চেঞ্জ করছি, আমি পেছনের সিটে চলে যাচ্ছি আর সন্দীপদা চলে যাবে ড্রাইভারের সিটে। তো এই হচ্ছে আপডেট। এখনো কিন্তু প্রয়াগ আসতে বেশ কিছু দেরি আছে, আর টাইম হচ্ছে 5:30। এই হচ্ছে আমাদের 14তম টোল গেট, 13টার আগে হয়েছে, এটা হচ্ছে 14।
লাল ঝাড়খণ্ড আর বিহার আর ওয়েস্ট বেঙ্গল।
ওয়েস্ট বেঙ্গল, বিহার, ইউপি গাড়ি কম,
ইউপি নেই। সকালবেলা এত সকালে ইউপি আসবে নাকি? ইউপির একটু বেলা হলে
লোকাল লোক
মাঝরাত থেকে যে যানজট আমাদের পিছু নিয়েছিল, এখনো অবধি তা আমাদের পিছু ছাড়া হয়নি।
দেখবে।
এদিকে বেলা বেড়ে যাচ্ছে, কখন প্রয়াগরাজে ঢুকবো তার কোনো হদিশই করতে পারছিলাম না। হোটেলগুলো রাস্তার ধারে সব বন্ধ, আর যে পেট্রোল পাম্পে লম্বা লাইন, ফলে একটু ফ্রেশ যে হব তার কোনো উপায় নেই। এভাবেই চলতে চলতে হঠাৎ বাঁদিকে চোখে পড়লো একটা বাইপাস রাস্তা গুগল ম্যাপে, যেটা আমাদের সরাসরি পৌঁছে দেবে প্রয়াগরাজে। সেই বাইপাস রাস্তাটা কিন্তু অনেকটা ফাঁকা, দুপাশে সর্ষের ক্ষেত। সেই সুন্দর বাইপাস রাস্তা ধরে আমরা চলে এলাম আমাদের পূর্ব নির্ধারিত স্পট, অর্থাৎ চামনগঞ্জে। আর এই চামনগঞ্জ থেকে ত্রিবেণী সঙ্গমের দূরত্ব খুব বেশি হলে 5-6 কিলোমিটার, অর্থাৎ আমরা আমাদের সেই বহু আরাধ্য প্রয়াগরাজের খুব কাছাকাছি চলে এসেছি।
চামানগঞ্জ বাজার, বাঁশওয়ালে গলি, এই হচ্ছে আমাদের রাস্তা। তো এইখানেই একটা বড় পার্কিং লট পাওয়া গেল, সেখানে আপাতত রফা হলো, 100 টাকা নেবে। গাড়ি এখানে পার্ক করে আমরা চলে যাচ্ছি যে হোমস্টেতে আমরা থাকবো সেই কর্নেল সাহেবের বাড়িতে। কর্নেল সাহেব কিন্তু একটা কথা বলতেই হবে, নিজে লোক পাঠিয়েছিলেন, মানে তার তরফ থেকে তার প্রতিনিধি পাঠিয়েছিলেন, যিনি এসে আমাদের রিসিভ করলেন। এবং এত ট্রাফিক জ্যাম যে উনি বাইক নিয়েও এখানে আসতে পারছিলেন না। ওনার বাইক একটু দূরে পার্ক করা আছে, উনি নিজে হেঁটে এলেন। আর এখন আমরা চলেছি কর্নেল সাহেবের বাড়ির দিকে। আমরা কিন্তু মহাকুম্ভে এসে উপস্থিত হলাম আজকে 23 তারিখ, 23 ফেব্রুয়ারি 2025 সাল, ঠিক 9:30-এ, সকাল 9:30-এ। আমাদের জার্নি শুরু করেছিলাম গতকাল 7:30, সকাল 7টায়, আর তারপরে প্রায় 26.5 ঘন্টা পরে আমরা এলাম মহাকুম্ভে।